প্রিয় বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে বোডিং চলতেছে। এখানে বাচ্চা আছে ষাট পিস। আজকে বাচ্চার পঞ্চম দিন চলছে, বোডিং চলছে। মোটামুটি অনেক বড় হয়েছে। তো দেখতে পাচ্ছেন শীতের দিনে এইভাবেই বোর্ডিং করতে হবে। তিনটা খাবারের তিনটা পানির জন্য রাখা হয়েছে। তো বাল্ব জ্বলছে দুইটা, দুইশো দুইশো চারশো ওয়াট। তো আপনারা এইভাবে বোর্ডিং করতে পারেন শীতের দিনে, একদম ন্যাচারালভাবে আপনারা ইচ্ছে করলে বাচ্চা লালন পালন করতে পারেন, কোনো সমস্যা নেই।